শেখ হাসিনা যে বদনাম করার এই লোকটা এর এই লোকটার নাম কি কে আমি শিক্ষকদের শিক্ষক ওকে আমি বলছি এখন পদ্মা সেতু রেল লাইন মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে থার্ড টার্মিনাল হাতির প্রকল্প পূর্বাচল তিনশো উড়াল সেতু নির্মাণ বঙ্গবন্ধু যমুনা সেতু যমুনা রেল সেতু সমুদ্র সীমা বিজয় বঙ্গবন্ধু স্যাটেলাইট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পৌরফুলি টানেল কক্সবাজার রেল লাইন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে ডায়রা বিদ্যুৎ কেন্দ্র রামপাল বিদ্যুৎ কেন্দ্র মাথারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন পায়রা সমুদ্র বন্দর একশোটি ইকোনমিক জোন এক পাঁচশো ষাটটি মডেল মসজিদ এক ছয়শো মাদ্রাসা

লোবাতের যদি এতগুলো কাজ কেউ করে থাকে তাকে কোন চক্রান্তকারী এই টাকা পাচার করার ইয়ে দেয় আর সে যদি ডিক্টেটর হয় খুব ভালো করেছে বাংলাদেশের গত 10 মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিকট্যাসিপ না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে মব লিনচিং করবে ধর্মের নামে করবে হিন্দু বলে করবে কপারে টিপ পড়েছে বলে করবে মাথায় হেজাব দেখায়নি বলে করবে মাথায় টুপি পরেনি বলে করবে মাথায় জটা থাকলে করবে

আমিগ্রিয়নেও বাতিল হবে না শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি এই দেশে শেখ হাসিনা যা করিয়া গেছে আর এরা যে চুরি চামারি কইরা খাইতেছে ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে একুশ হাজার কোটি টাকা কোথায় গেল শেখ হাসিনা গুণ হত্যা করে নাই জেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার হেডির ময়না তদন্ত সারা কবর দেওয়া হলো কেন চাম লীগ চিরজীবনেও বাতিল হবে না শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি এই দেশে শেখ হাসিনা যা করে গেছে আর এরা যে চুরি চামারি করে খাইতেছে ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে একুশ হাজার কোটি টাকা কোথায় গেল উপদেষ্টারা জবাব দিক এই একুশ হাজার কোটি টাকা কে পাচার করছে এটা তো শেয়ার বাজাররা জানে আর এই দেশে উপদেষ্টারা জানে এই উপদেষ্টারা হয়েছে সবাই চোর উপ

করতে পারবে পারবে না কেন পারবে না এটা বলেন উনি বাংলাদেশ আসবে দেখেন না আসেন না না হে তো এই হে ভারতের সন্তান সেনাবাহিনীরা নিয়ে তারে তার দেশে রায় তার পলিয়া যায় নাই তারে প্লেন দিয়ে নিয়ে উড়িয়ে দিয়ে রাখছে কথা বুঝছে হে পলিয়া যায় নাই তার সেনাবাহিনীরা তাদের হেলিকপ্টার দিয়ে যত্ন করিয়া আইছে কয় যে তারে ফেরত আনতে হবে তাহলে তারা ফিরত আনতেলে সেনাবাহিনীরা কয় না কে যে ফেরত দাও সেনাবাহিনীরা বলে না কেন যে ফিরত দাও সেনাবাহিনীরা ফিরত আনু আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন হওয়া প্রয়োজন সুস্থ এবং শান্তিপূর্ণ হওয়া দরকার সংস্কার ছাড়াই যদি এরা নির্বাচন দেয় এরা খালি কয় এই সংস্কার কোন কোন সংস্কার হইতেছে না কোন সংস্কার হইতেছে হ্যাঁ পারবে আমলিক অংশ নিবে যারা আমলিকের ভালো লোক আছে সবাই কি কোন হত্যাকারী ভালো লোক কয়জন আছে সেটা আপনি বাইর করেন যে যারা এই দেশে প্রকৃত লোক যারা ভালো আপনি যদি বলেন আপনি কি দোষী সাব্যস্ত করা যাবে তাহলে আপনি নির্বাচন করতে পারেন যে অপরাধ করছে তার বিচার হবো

চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি এই দেশে সবগুলি থানা বিএনপি এই দেশে সবগুলি থানা বিএনপি এই দেশে সবগুলি ক্লাব বিএনপি বাংছে।

ছয়ষট্টি কোটি টাকা ট্যাক্স বাতিল করেছে নাকি ওই পাঁচ বছর ট্যাক্স দিব না জনগণের উপরে ট্যাক্স বসাইছে

একমত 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 এই কথাটা একবার কারেক্ট একমত একমত বঙ্গবন্ধু যেই কার্যকারণ করে গেছে এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতাম না তার কার্যকারণ সব আমি জানি আমি একজন মুক্তিযোদ্ধা আমি একজন মুক্তিযোদ্ধা আমি সব জানি আমি দুই নম্বর সেক্টরে ছিলাম আমি একজন মুক্তিযোদ্ধা আপনি চাইবেন আমার কার চাইবেন আমি একজন মুক্তিযোদ্ধা আমি দুই নম্বর সেক্টর হ্যাঁ আমি হলাম এরা কুমিল্লা মতলব চাঁদপুর আমার একজন আমি একজন মুক্তিযোদ্ধা এখন এই যেই কাজগুলি শেখ হাসিনায় করে গেছে ইহকালে পরকালে সত্যি আমি দেখা যায় আর জীবনে আর জীবনে এই বঙ্গবন্ধুর এই কাম করতে পারবো না মানুষ কোনো মানুষই আর কোনো দলের চাইবো না

আছে তৈরি সব কিছু আছে এখন তো লিটার আছে আপনার জন্য আপনার জন্য আমি কই এখন যদি আবার যদি আহমেত রাস্তা লাগ লোকজনকে হরানি করে তাহলে এই সরকার কি করবো দিব আসলে তাদের যে মন্তব্য মন্তব্য পুরোটাই মন আর কারণ তারা হয়তো বা পুরোপুরি জানে না হয়তো আমাদের চেয়ে বয়স বেশি মরব্বী তবে যে বোঝার যে দক্ষতা এটা আমার দেখতে মনে হয় একটু কম তো স্বার্বিকভাবে বলতে গেলে তারা যে স্বৈরাচারী শাখাসিনার যে আমল হয়তো বা এই বর্তমান প্রেক্ষাপটে দেশের অস্থিতিশীল যে পরিস্থিতি এই পরিস্থিতির প্রেক্ষাপটে আগেই একটু ভালো ছিল তারা এমন একটা উপলব্ধি করতেছে আর কি স্বাভাবিকভাবে কিন্তু আসলে কিন্তু তারা পূর্ণভাবে বিশ্লেষণ করার দক্ষতা তাদের নাই আবার অনেক বিভিন্ন বোঝার যেই দক্ষতা এটা তাদের নাই সচেতন না তারা সচেতন না এটাই মূল কথা পুলিশ মারা গেছে পুলিশ কি দেশের সন্তান না হেরা তো সরকারের হুকুমে গুলি করছে তাহলে তাদের কথাটা উঠে না কেন হ্যাঁ কি এই দেশের সন্তান না শুনে হেরাও তো এই দেশের আমার ভাই আছে আপনারও ভাই আছে তাইলে হেরা যদি অন্যায় করে থাকে এই দেশের প্রজাতন্ত্রের চাকরি করে প্রজাতন্ত্রের কর্মচারী শেখ এক সপ্তাহ দেশটা চালায় আবার একদম এম এল এ ভাটা মতন দেশ একদম সোজা দেবে মানে যদি দেশ একদম সোজা না হয় সাত দিনের মধ্যে আপনি আমার টিএসির মধ্যে লটকে রেখেন তো এই দেশ চালাইতে সক্ষমতা লাগে না ভাই ওইটা তো থাকতে হয় আপনি আবেগ দিয়ে কি আর একটা দেশ চলে